পক্ষ যিনি এসেছেন, আপনারা মাঠের মাঝখানে আসবেন।
রজনী ভেসেস কর্মকর্তা সবার প্রিয় সম্মানীয় তারাদা, যার কাছে টিম নন্দীগ্রাম স্টার,
Sumi.com, Sumi.com সম্মানীয় বিশুদা রজনীশের পক্ষ যিনি এসেছেন, আপনি একটু মাঠের মাঝখানে আসবেন।
টিম নন্দীগ্রাম স্টার সঙ্গে আছে মাসুম। অপরদিকে Sumi.com new Digha, Sumi.com new Digha mini ফুটবলের ওয়ার্ল্ড কাপ শুরু হবে। শুভ উদ্বোধনের ম্যাচ লাইভ সম্প্রচার নিয়ে এলাম। হ্যাঁ, শুভ উদ্বোধনের ম্যাচ,
আমি আমার দলের
শুভ উদ্বোধনের ম্যাচ লাইভ সম্প্রচার নিয়ে এলাম।
সংঘের মাঠে অপরিস্থিতি আপনাদের কোনো খেলোয়াড় যদি নেশাগ্রস্ত অবস্থায় মাঠে খেলতে নামে এবং অপ্রীতিকর ব্যবহার তৎসহ বিশৃঙ্খলা সৃষ্টি করে, সংঘের কর্তৃপক্ষ যাহা সিদ্ধান্ত লইবে তা মানিয়া লইব ও মাঠের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে মানিয়া লইব।
সাতজন করে খেলা, সাতজন, সেভেন সাইড, সাতজন, সেভেন সাইড খেলা, seven side.
আমার দলের প্রতিযোগিতা হইতে বাতিল করিলে আমার কোনো অভিযোগ থাকবে না।
Mini football world cup Mahatma Sangha Haldia.
অনেক অনেক ধন্যবাদ Sumi.com new দীঘার কর্মকর্তাকে।
আমি এটা সমর্থন করব।
সাইন আছে, সবাই থাকবে মিনি ফুটবল জগতে সমস্ত ব্রিগেড।
উভয় দলের কর্মকর্তারা সকল বাক্য পাঠ করলেন।
কোন দিক থেকে আসবে বলো, কোন দিক থেকে?
এবার খেলার মাঠের পশ্চিম থেকে গোলকিপার শুভ সূচনা করছেন মাননীয় খায়রুল আলম মহাশয়।
মঞ্জুশ্রী আসতে হবে, মঞ্জুশ্রী যেখান থেকে আসো কেন মঞ্জুশ্রী আসতে হবে। মঞ্জুশ্রীর থেকে যে কোনো অটো টোটোওয়ালাকে বললেই যে মহতী সংঘ যাবো বললেই তারা নিয়ে আসার জন্য দাঁড়িয়ে আছে।
রাজু, বলটা দাও রাজু, এদিকে একটু সাইডটা দেবে। হ্যালো গোপাল,
টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ম্যাচ,
এই খেলার শুভ সূচনা করছেন গোলকি করে মাননীয় খায়রুল আলম মহাশয়।
কাপ।
একটু হাত করতে হবে। Thank you, thank you, thank you. দিনের শুরুটা ভালো হলো।